নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আর আজকে কিন্তু সম্পূর্ণ আলাদা একটা ভিডিও দেখতে পাবেন আমার চ্যানেলে। কারণ কি, আজকে এই 600 বড়শি নিয়ে আমরা কিন্তু যাব বিদ্যাধরী নদীতে মাছ ধরতে। সেখানে নানান রকমের মাছ, যেখানে বড় বড় কান মাগুর হোক বা কি মাছ, বেলে মাছ হোক, তো এই ধরনের প্রচুর মাছ পাওয়া যায়।
ট্যাংরা মাছ।
আর এখন হচ্ছে বন, তো আমরা কিন্তু আজকে যাব মাছ ধরতে এই 600খানা বড়শি নিয়ে। আর 600খানা বড়শি নিয়ে যাচ্ছি, কিভাবে পাতবো, কিভাবে মাছ তুলবো, সব থাকবে এই ভিডিওয়। বন্ধুরা স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে।
আনিস।
ধরবো?
এটা একবার ঢুকাই দে, হয়ে গেল ঝামেলা, বুঝলি তো?
হ্যাঁ,
সারাদিন যা খেতে হবে, আনন্দ করতে হবে।
আমরা কিন্তু বেরিয়ে পড়লাম। তো দেখো এখান থেকে চলে যাবো আস্তে আস্তে, ভাটা চলে আসছে, জল কমে যাচ্ছে, যার জন্য আমাদের এক্ষুনি বেরিয়ে যেতে হচ্ছে।
এটা করতে পারে না।
আমরা কোথায় কোথায় যাবো মোটামুটি একটা আইডিয়া দাও।
এইখান থেকে যাবো হেরো ভাঙা, হেরো ভাঙাতে বিদ্যায় পড়বো, বিদ্যা থেকে সূর্যমণি যাবো।
হ্যাঁ, বিদ্যায়। আচ্ছা,
সূর্যমণি হামান বেড়ে
তো আমরা এই চারটে জায়গায় যাবো, তাই তো? আর ওখানে বসে ফেলবো, মাতলা নদীতেও যাবো।
মাতলা নদীতেও যাবো।
তো বন্ধুরা শুনলেন কোথায় কোথায় আমরা যাব। হ্যাঁ, তাহলে এবার আমরা স্টার্ট দিচ্ছি। আমাদের স্টার্ট দিয়ে দিলাম। এবার কিন্তু আমরা আর থামবো না, আমরা ডাইরেক্ট চলে যাব আমাদের গন্তব্যস্থলে। তো চলো বন্ধুরা, স্টার্ট দিয়ে দিলাম নৌকায়।
এটা হচ্ছে সূর্যমণি খাল। তো এখান থেকেই কিন্তু আমরা জাল দিয়ে আগে মাছ ধরবো, সেই মাছ কিন্তু এই বড়শিতে গাঁথা হবে, তারপরে বড়শি আমরা ফেলবো।
তাও ছাড়বে না।
হ্যাঁ,
জয় মা জয়।
তো বন্ধুরা আমরা এখানে দাঁড়ালাম, কারণ কি এখান থেকে আমরা কিছু শুকনো কাঠ তুলে নেব।
ফেলা ফেলা
খেলা দেবো,
ফেলা দে, নোংরা হবে।
এগুলো দেবো ওদিকে সবাই।
দাও, এই যে ফেলো।
কম পড়ে গেল। দুজনে সব কিরাম বলে গেলাম 12 খান না 13 খান বলে গেলাম তো কত না 14 খান।
কম পড়ে।
দাও, তোলা দাও।
এক সাহার মারতে মারতে জীবন শেষ।
হ্যাঁ সাবু আমি এই তো মারিছি, আর কেউ কত বুদ্ধ দরকার নেই।
আজকে জন্না কুমড়ে জাল খাওয়ানো যাবে না, বুঝলি?
কি আছে পিছনে গায়ে লুকি থাকে, কান খুলে দাদু, এটা পিছনে চাকরি লুকি মারি দিতে হবে, মেন ছায়া জন্য তাহলে চোখে কোথায় দেবে।
তো বন্ধুরা, আমরা কিন্তু এখন এই বড়শির চার ধরবো। আর চারটা হবে কি চিংড়ি মাছও হতে পারে, আর ছোট ছোট আরো অন্যান্য মাছ আছে, সেই সব মাছ দিয়েই কিন্তু ওই বড়শির চার বানাবো। তো চার ধরার জন্য কিন্তু এই জাল ফেলা শুরু করে দিলাম। আমাদের এখান থেকে ফেলতে ফেলতে আমরা আস্তে আস্তে এইদিকেই যাব। তো এই ছোট এই ফালি দিয়ে আর কি আমরা ঘুরে ঘুরে সামনের দিকে যাব জাল খেয়াও দিতে দিতে। জ্যান্ত চিংড়িগুলোর পেটে দেখুন পুরো ডিম ডিম হয়ে গেছে সব চিংড়িগুলোর, বড় বড় চিংড়ি সব ডিম।
টাটা।
ওরা তো আসতেই হবে।
এই যে দেখেন, হাত দিয়ে তুলে দেখা একটু, হাত দিয়ে ধরে।
এই যে
এই দেখেন
বন্ধুরা দেখুন, এই যে আমাদের চিংড়ি মাছ, এই হচ্ছে আমাদের চার, এইটা হচ্ছে ই মাছ, বেলে মাছ।
কতগুলো চিংড়ি হয়েছে দেখেন, বেলে মাছ।
দেখুন নদীর বেলে কত সুন্দর দেখতে। ওই যে দেখুন, এই যে বাগদা চিংড়ি, ঠিক আছে।
আর সব
আমরা দেখুন, আমরা এই চার ধরে আমরা মাছেদের খেতে দেই, ঠিক আছে।
বাগদাও পেয়েছি,
এই চার দ্বারা আবার বড় বড় মাছ আমরা সংগ্রহণ করি।
ধরবো।
দেখুন
কেন জালটা কি খারাপ?
চালটা ভালো চাল।
কাটিয়ে এরকম বড় বড়
আমাদের এখন রান্না বান্নার কাজ শুরু হয়ে গেল কিন্তু। চাল ঢেলে দিলাম, ওই উনুন রয়েছে, চালটা ধুয়ে নি।
চালটা দিই
ওইদিকে রান্না বান্নার কাজ শুরু হয়ে গেছে, আর এদিকে দাদা কিন্তু চার গাঁথা শুরু করে দিয়েছে। একদিক দিয়ে রান্না হবে, একদিক দিয়ে চার গাঁথা হবে। আগুন জ্বলে গেছে কিন্তু উনুনে। আমরা আগেই দেখেছিলাম, আমরা সুন্দর সুন্দর শুকনো কাঠ নিয়ে নিয়েছি, যার জন্য আগুন জ্বালাতে কোনো সমস্যাই হয় না।
অল্প অল্প থাক, লাগলে পরে দেওয়া যাবে।
একবার দিয়ে বসাবো তোরা
বসানো করা যাবে না গিলাসটা।
জল এখন।
রিফাত খোকা, এই ভাজা মাছ কাটা শুরু কর।
এই মাছগুলো ভাজবি, এই আমরা এই কটা মাছ রেখেছি খাওয়ার জন্য, আমরা একটা ভাজা করে খাবো।
এখানে কি কি মাছ আছে যেটা আমরা খাবো?
এখানে আছে পার্শে মাছ, তারপরে বেলে মাছ, তারপর আছে চিংড়ি মাছ, এইটা আছে গুলে মাছ, এইটা আছে ওই মশা চিংড়ি। হ্যাঁ, এগুলো কি মশা চিংড়ি বাচ্চা না? এইটা আছে পার্শে মাছ, এই যে বাগদা চিংড়ি কি না আছে এর ভিতরে।
সব ধরনেরই আছে।
আমাদের ঘেরের মাছ আমরা ধরেই খাচ্ছি। বা মদের চাটা
ওই এক কাকা একা একা কিন্তু মাছ ধরতে চলে এসেছে। উনি জাল দিয়ে মাছ ধরবে, আমরা যেমন বড়শি দিয়ে ধরবো, উনি কিন্তু জাল দিয়ে মাছ ধরবে। এক হাত দিয়ে আমি ভাত রান্না করছি, কানটা কিন্তু সবসময় জঙ্গলের গভীরে, আর চোখটা কিন্তু থাকে সবসময়ের জন্য জঙ্গলের আশেপাশে। কারণ কি আমরা এমনই একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছি, যখন তখন কিন্তু কম বেশি অ্যাক্সিডেন্ট ঘটতেই পারে, যার জন্য সবসময় সতর্ক থাকতে হবে আর কানটা সবসময় সজাগ রাখতে হবে যে গভীরে, জঙ্গলের গভীরে কি আওয়াজ হচ্ছে সেটা বুঝতে হবে। আর চোখটা কিন্তু সবসময়ের জন্য জঙ্গলের দিকে। আর রান্না তো হবেই, রান্না তো হাত দিয়েই করব, তো এইগুলো কিন্তু সতর্ক থাকতে হবে। আরো হবে মনে হয়, ছোট ছোট হয়ে রয়েছে।
ওর ভিতরে দেখ রে, কোনো দেখ। ওই মাথা কি বানিয়ে থাকবো?
থুড়ি থুড়ি, হ্যাঁ।
হ্যাঁ, মাথা বানিয়ে থাকি নাকি? হ্যাঁ, রে ভাই, সাদা সার হলে মনটারে বুঝতে যেত।
হ্যাঁ, স্বাদটা আমাদের একটুখানি খারাপ হয়ে গেছে।
খারাপ হয়নি, ওই সব মাছে চিংড়ি মাছ খায়।
চিংড়ি মাছ খায় সব মাছে। মানুষ যেরকম পাগল হয়ে যায় চিংড়ি মাছের জন্যে, অন্য মাছও এরকম পাগল হয়ে যায়,
চিংড়ি মাছ হচ্ছে অ্যালার্জির ওষুধ।
বুঝলি তো?
চিংড়ি মাছ ভাজা খেতে খুব মজা লাগে, মুড়ি ফুড়ি দিয়ে পান্তা ভাতের সাথে। দেখ কালারটা দেখ, কালার দেখেছিস? পেঁয়াজ আর আলু কষে কি হচ্ছে, কালার করা আলু। না রান্না করলে বড় ভিডিও হবে, মাছ তো হবে মাছ।
আবার বেরিয়ে গেল,
কি চাকু?
থাকবে না দাদা।
অসীম কোনোদিন খাবে না।
এই মাঝে মাঝে খাওয়া হয়, এই একটা এক পাকা খালি খালি হয়েছে।
এবার এই মদের নাম শুনলি লোক মা তিন হাত তুলে না ধুয়ে থেতো করে দিয়েছে।
জল ধরে ফেলে দিব।
এত সময় করে
নিয়ে এসে তো আমার 10,000 5 12,000।
থানায় দেওয়া যাবে,
নেতা কথাটা দিতে হবে।
থানা থানা।
হ্যাঁ
তারপরে নেতা মদটা জিনিস খাবে মাঝে মাঝে, থানা দিতে হবে।
হ্যাঁ, দিয়ে লাগাই দিলে চিংড়ি যেহেতু ছোটো হবে, বিরিয়ানি আছে তো।
আছে আছে।
দাও দাও আলুটা দাও আমাকে। না ছুরিটা দিও না, একদম ছুরিটা ছুরি দেবো, লাগবে না কোনো সময় হয়ে যাবে।
দাঁড়া বাবু, পরে টাকা তো দিচ্ছি। আমরা দুই ভাই তো কাজ করতাম, দুই ভাই তোরা যা যা করবি করিয়ে নিয়ে আয়। এই বসে টানবো আমি ওইরকম যদি রাত 8:15 বাজে যায়।
দেখ নিচে কোন শোন, বসে টানবো, দুইজন সিট ভিতর বসে থাকছি আমরা। এই জায়গা দিয়ে ওই ভবানীপুরে মরাহের পরে ওই সোজা চলে যাবো।
এখান থেকে যেতে লাগবে 1.5 ঘন্টা, আর এখান থেকে যাবো আমরা আধা ঘন্টা, 1 ঘন্টা ছটা যাবো।
হ্যাঁ, আমরা দুই মাথা দুইজন থাকবো, আমরা বোট নিয়ে দূরে যাবো।
না আমি চালাই চলে যাবো, দাদু শুধু লাইট ধরবে,
আমরা মাঝখানে শুয়ে থাকবো, তোরা সুইট ভিতরে বসে থাকবি।
বসে থাকবো না। ওই জল
সারাদিন পরে এই আমরা এখন রান্না করে খেতে বসলাম। আমি ভাত বাড়ছি।
না উল্টো পাল্টা প্রশ্ন করলে হবে না।
এ ভাই তরকারিটা হলে দিয়ে দিয়ে দেখি তরকারিটা কেমন টেস্ট হয়েছে, একটু খেয়ে দেখি।
বসলাম বলতে
আমরা চিংড়ি মাছের তরকারি করেছি এখন। চিংড়ি মাছের তরকারি দিয়ে আলু দিয়ে আমরা এখন ভাত খাবো।
আলু দিয়ে
আমাদের বড়শি ফেলানো আছে।
আমরা ভাত খেয়ে তারপরে বড়শিটা তুলতে যাব।
ভাতটাও দারুণ হয়েছে ভাই।
হুম,
তুই তরকারিটা নিয়ে আয় ভাই, লাইটটা পরে দেখবো, ওখানে এখনো সময় আছে।
নিয়ে আয়, তরকারি নিয়ে, তরকারি নিয়ে আয়।
এটা ওই জালের ভিতর ঢুকে
খেতে পারলে মনে করবো আমরা রাজা।
লাইট লাগবে না।
নে নে থাক, কটা সব বার করে লাভ নেই।
না না বার করছি না, মালটা ভেঙে রাখি, যার যখন লাগবে নিয়ে নেবে।
হুম,
এই ভাতগুলো ফেলে কাজ নেই।
ভাত ফেলিস না, ভাত ফেলে দে, ভাত ফেলে দে, ভাত ফেলিস না। যেটা পড়ার পড়ে যাবে, পড়া ভাত তুলবি না।
লক্ষ্মীর দানা কোনোদিন ফেলতে নেই।
লক্ষ্মীর দানা না, আমাদের মধ্যে আমাদের অনেক কবিরা, অনেক মানুষ, ঠিক আছে, এই করে আমাদের কাছে আসে, ঠিক আছে, যেগুলো পড়ে যায় ওইগুলো ওরা খাবে, ওইগুলো তুলে আবার খেতে নেই, তাহলে ওদের দান করা হয় না,
হ্যাঁ, না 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 না, সেটা ওভাবে না।
ঠিক আছে,
সেটা যখন ওই ই করে না, আমি দেখেছি তো, ভগবানের জন্যে সবার জন্যে প্রথমে কটা ভাত নিয়ে নিবেদন করে।
এগুলো ভগবানের জন্য। আয় আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়। হ্যাঁ, চিংড়ি মাছের তরকারি নিয়ে বেরিয়ে এসো বাবু। তুমি যা রান্না করেছো আমার এখনই হাত চাটা শুরু হয়ে গেছে। এক সময়।
হ্যাঁ,
হাতার হাতে দেখেছি আছে।
হাতা তো দেখলাম না তো। ভাই, জারটা সে নিয়ে নাও, জারটা সে নিয়ে নাও, নিয়ে নিয়ে খাও।
মাঝখানে আছে ভাই, তাই করো।
আমারটা আমি নিয়ে নিই।
আয় ভাই আয়, দাদা ভাই জলদি জলদি।
বল, খেয়ে বলবি কেমন হয়েছে।
জয় মা।
নৌকোর মধ্যে কেন?
ও দাদা সেই টেস্ট, খুব সুন্দর রান্না করেছো। আচ্ছা তুমি এত সুন্দর রান্না কোথা থেকে শিখলে?
নৌকার রান্না আমি শুনেছি নৌকার রান্না সব দিনই নাকি ভালো হয়, সে যেভাবেই রান্না করুক।
ও দারুণ টেস্ট, দারুণ টেস্ট,
অনেক ভিডিওতে দেখেছি তারা বলছে যেভাবেই রান্না করুক না কেন নৌকার রান্না ভালো হবেই।
সেই টেস্ট ভাই।
আয় ভাই আয়,
শুরু করো, শুরু করো, আমি যাচ্ছি।
শুরু করতে তুমি আসো ভাই,
আগে খেয়ে নাও।
বড় চিংড়ি একটা পেলাম ভাগে,
এই তরকারিটা কেমন হয়েছে মেজদা?
দারুণ দারুণ। মনে হয় না
আরে সরজিৎ দা রান্না করেছে, ঠিক আছে।
নদীর রান্না কোনোদিন খারাপ হয় না,
এরা সবসময় জ্যান্ত মাছ রান্না করে খায়, ঠিক আছে, যার জন্যে
কেন হয় না জানি না, তবে কোনোদিন খারাপ হয় না, এত সুন্দর হয়।
এরা সবসময় রান্না করে তো জ্যান্ত মাছ রান্না করে, যার জন্য এরা অন্যরকম রান্নার সিস্টেম, খুব সুন্দর করে অল্প মশলার মধ্যে রান্না করেছে, দারুণ টেস্ট।
হুম
এই দেখুন বন্ধুরা, এই যে আমাদের চিংড়ি মাছের তরকারি, দেখুন কালারটা কি সুন্দর। এই যে আমার রতনদা, এই যে দেখুন খাচ্ছে, বলে সেই টেস্ট হয়েছে খাবারে। এই যে সরজিৎ দাদা এসছে এখন সবে।
টাটা।
হুম
সেই খাবার।
এখন উনি খেয়ে দেয় নিজের খাবার নিজের রান্না।
এরকম একটা হাঁড়ির এক হাঁড়ি ভাত খেতে হবে আমার এখন, এত খিদে পেয়েছে আমার।
হ্যাঁ ঠিক আছে, খেয়ে নাও, নিজে রান্না করে নিজে খাও, ঠিক আছে।
হুম
দেখো নিজে খেয়ে দেখো কিরকম টেস্ট, তাইলে
দাই কিন্তু রান্না করেছে,
কিরকম টেস্ট?
তোমার ফাইনাল রেজাল্ট আমরা জানতে পারবো।
রান্নাটা কে করেছে বলে দে।
টেস্টটা কি হেভি হয়েছে?
হ্যাঁ আমরা তো মোটামুটি ভালো খেলাম।
দারুণ,
কখনো নয়,
দেখো খাও একটু নাও।
সুন্দর হয়েছে।
শুধু আমাদের কেওড়াটা এখনো টক হয়ে পারেনি।
ও ওইটা দিলে তো ভাই সেই টেস্ট, ওরে বাবা আর বলো না, সেই টেস্ট, সেই টেস্ট।
ও অমৃত সুধা, সুন্দরবন জঙ্গলের মধুটা যেরকম টেস্ট, ঠিক কেওড়াটার সেই টেস্ট। শুধু কেওড়া চাটনি চাটনি।
ওরে ভাই ঠিক আছে, আর একদিন হবে বন্ধুরা।
ও বড় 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 চাবড়া, আজকে তো আমরা চাবড়া পাইনি, দেখাবো কি।
এখন
বড় বড় চাবড়া যদি কেওড়া টক করা হয় না, উফ, ধনে পাতা দিয়ে সর্ষের ফোড়ন দিয়ে যদি সেই
মানে মানে কল্পনা বলতে পারছো না যে কিরকম টেস্ট লাগবে আর কি।
টক টক, হ্যাঁ, চাটনিটা তো আলাদা, ও অদ্ভুত
মানে এরকম টেস্ট মানে পাওয়া মুশকিল আছে আর কি, কোনো রেস্টুরেন্টসেও পাওয়া যাবে না মনে হয়।
একদম। কেউ কোথায় পাবে রেস্টুরেন্টে?
যাই হোক, এই যে মেজদা, মেজদা তো রান্নাটা কেমন হয়েছে বল?
দারুণ বললাম, সত্যি সুন্দর। সব থেকে বড় কথা এখানে বসে ভাত খাচ্ছি।
এ তো আমার ঠাকুরদার সম্পত্তি, কোনো খাও, কোনো অসুবিধা নেই। এই যে ঘের বাড়ি দেখছো, আমার ঠাকুরদার সম্পত্তি, খাও, রিল্যাক্সে খাও, ঠিক আছে?
সবই ঠিক আছে, আমাদের
এখানে আনন্দ করো, রাস করো, অ্যাশ করো, খাও দাও, শুয়ে পড়ো নৌকোর মধ্যে।
ব্যাটারে চার্জ নেই, দেওয়া নেই, বৃষ্টি বৃষ্টি দিয়ে ও হয় না।
আমার দাদুর সম্পত্তি, এরা ইংরেজ আমলের থেকে এইসব সম্পত্তি সব আমাদেরই।
তো বন্ধুরা আমরা কিন্তু আমাদের বড়শি তোলা শুরু করে দিয়েছি।
ভাই সোলারটা জ্বালাবে না, সোলারটা
একটা হয়েছে, এটা কি গো?
ভোলা মাছ
সামনে ধরো, সামনে ধরো, বসে সামনে ধরো, লাইট সামনে ধরো।
ওই একটা দিয়েছে মা, অনেকক্ষণ পরে তিনটে দিল সবে এখন। খুলে ফেলো, চলো।
পারছি না খয়রা।
গান্ধী
এটা কি?
পিলকু
সামনে ধরো, সামনে ধরো।
এটা কি মাছ গো?
কি বাতা
কুচি মাছ।
ওটা ভোলা, ওটা ভোলা পেলাম।
খয়রা জালটা ছাড়লেই মানে গান্ধী পাশে বলে যে সবই তো মাছ আসতেছে।
কোনো ফোন নেই দাদু।
আয় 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 বাবা, বহুত সময় আমি কিন্তু ঘুরছি এইভাবে। বড় একটা চাই চাই,
সব থেকে কষ্ট লাগে মাছ না বাঁধলে,
সেটাই।
সাগরে বসে টানা কষ্ট।
টানার পরেও এত কষ্ট। হ্যাঁ
এইভাবে টানতে দেখেছি তো, এটা নির্ভুল হলে হবে না।
হ্যাঁ, তাই তো দেখছি, একদম অ্যাকুরেট টানতে হবে।
তো বন্ধুরা, রাতের অন্ধকারে আর কিছু আপনাদের দেখাতে পারছি না, তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you বন্ধুরা, দেখা হবে আবার নেক্সট ভিডিওয়।